বন্ধুরা, কেমন আছেন? আপনার ভালোবাসার মানুষটা কি আপনাকে গোলকধাঁধায় আটকে রেখেছে? সে আপনাকে মন উজাড় করে ভালোবাসে না, কিন্তু সম্পর্ক থেকেও বের হতে দেয় না। যখনই ভাবেন ছেড়ে দেব, তখনই সে এমন জাদু করে যে আপনি আবার মুগ্ধ। কিছুদিন পর আবার সেই আগের মতো গুরুত্বহীন আপনি। এই সমস্যাটা কি আপনারও, যেখানে আপনি ভালোবাসাও পাচ্ছেন না, আবার সম্পর্ক ছাড়তেও পারছেন না? এই অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পেতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জীবন বদলে দিতে পারে। আমি এখানে আপনাকে স্পষ্ট করে বুঝিয়ে দেব কেন সে এমন করছে আর এর আসল সমাধানটা কি। কি করলে সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সারা জীবন আপনাকে ছাড়া চলবে না। কিভাবে আপনি হয়ে উঠবেন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। তার আগে একটা কথা, এত গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখছেন, এখনও লাইক করেননি কেন? এক্ষুনি একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার জন্য খুবই দরকারি, প্লিজ আপনার মতামত জানান। চলুন শুরু করা যাক। প্রথম পয়েন্ট ১, সম্পর্কের গোলকধাঁধা। কেন সে ভালোবাসে না কিন্তু ছাড়তেও দেয় না? আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনি এমন এক গোলকধাঁধায় ফেসে আছেন যেখানে আপনার ভালোবাসার মানুষটি আপনাকে না দিচ্ছে তার সম্পূর্ণ ভালোবাসা, না দিচ্ছে এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি? ভাবুন তো, যখনই আপনি ভাবছেন আর না, এই সম্পর্ক থেকে বেরোতেই হবে, তখনই সে এমন কিছু করে বসে যে আপনি আবার তার প্রেমে হাবুডুবু খাচ্ছেন, ভুলে যাচ্ছেন সব কষ্ট। অথচ যেই আপনি আবার নরম হলেন, সে আপনাকে আগের মতো গুরুত্বহীন করে দিল। এই যে বারবার একই চক্রে ঘুরপাক খাওয়া, এর কারণ কি শুধুই আপনার দুর্ভাগ্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর মনস্তত্ত্ব যা আপনি জানেন না? দ্বিতীয় পয়েন্ট ২, আপনার ভুলই কেন তাকে আরও দূরে ঠেলছে, আর কেন আপনার দুর্বলতা তাকে পাত্তা দিতে দেয় না? আপনি হয়তো ভাবছেন যে তাকে বারবার অভিযোগ করলে, ঝগড়া করলে বা ইগনোর করলেই তো সে বুঝবে যে আমি কষ্ট পাচ্ছি, তারপর সে ভালোবাসবে। কিন্তু আসল সত্যিটা হলো, আপনার এই ভুল আচরণগুলোই তাকে আরও দূরে ঠেলে দিচ্ছে। সে জেনে গেছে আপনার ভালোবাসার গভীরতা, বুঝে গেছে আপনার দুর্বলতা কোথায়, আর ঠিক এই কারণেই আপনার মন জয় করার জন্য তার আর কোনো এফার্ট দেওয়ার প্রয়োজনই নেই। আপনার অজান্তেই আপনি তাকে সেই সুযোগ করে দিচ্ছেন আপনাকে অবহেলা করার। তাহলে এই অচলতন থেকে বের হওয়ার উপায় কি? কিভাবে আপনি নিজের ব্যক্তিত্বকে এতটাই শক্তিশালী করবেন যে সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে?
তৃতীয় পয়েন্ট, তার সাময়িক গুরুত্ব কি আপনাকে আবারও ফাঁদে ফেলছে? আচ্ছা, যখনই আপনি সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চান, তখনই কি সে আপনাকে বাবু সোনা, জানু সোনা বলে এমনভাবে বোঝায় যে আপনার মন গলে যায়? মনে হয়, ওহ, এ তো আমাকে সত্যি ভালোবাসে। কিন্তু এই সাময়িক গুরুত্ব আসলে তার এক ধরনের কৌশল মাত্র। সে জানে আপনি তাকে কতটা ভালোবাসেন, তাই আপনাকে হারাতে চায় না। কিন্তু এই হারাতে না চাওয়ার মানে কি এই যে সে আপনাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে? বেশিরভাগ ক্ষেত্রেই সে তার নিজের কাজ, নিজের আনন্দ বা হয়তো অন্য কোনো সম্পর্ককেও বেশি প্রাধান্য দিচ্ছে, আর আপনাকে দিচ্ছে কেবল তার অবসরের সময়টুকু। এটা কি আপনার প্রতি অবিচার নয়? চতুর্থ পয়েন্ট, সমাধান, নীরবতা এবং আত্মমর্যাদা। কিভাবে এই অস্ত্র দিয়ে তাকে কাছে টানবেন? তাহলে এই গোলকধাঁধা থেকে মুক্তির উপায় কি? বারবার ঝগড়া করে, অভিযোগ করে বা breakup এর হুমকি দিয়ে আপনি শুধু আপনার দুর্বলতাই প্রকাশ করছেন। কিন্তু এখন সময় এসেছে খেলাটা ঘোরানোর। মূল সমাধানটা হলো নিষ্ক্রিয়তা এবং আত্মমর্যাদা। আপনি আর breakup এর কথা বলবেন না, অভিযোগ করবেন না, তার সঙ্গে স্বাভাবিক সম্পর্ক রাখুন। সে কথা বললে বা দেখা করতে চাইলে করুন, কিন্তু আপনার দিক থেকে কোনো অতিরিক্ত আগ্রহ দেখাবেন না। এই যে আপনার নির্লিপ্ততা, এটাই তার মনে প্রথম ভয় তৈরি করবে। সে ভাবতে শুরু করবে, আমাকেই কি সে আর গুরুত্ব দিচ্ছে না? সে কি অন্য কাউকে নিয়ে ব্যস্ত? আর এই ভয়েই তাকে আপনার দিকে আবারও পাগলের মতো টানতে শুরু করবে। কিভাবে এই অস্ত্র ব্যবহার করে তাকে আপনার জীবনে ফিরিয়ে আনবেন, সেটাই আমি আপনাকে বিস্তারিতভাবে জানাবো। পঞ্চম পয়েন্ট, আপনার নতুন ব্যক্তিত্ব কিভাবে তাকে আবার প্রেমে ফেলবে? আপনি যখন আপনার এই নিষ্ক্রিয়তা এবং আত্মমর্যাদা ধরে রাখবেন, তখন তার মনে আপনার সম্বন্ধে তৈরি হবে এক নতুন ধারণা। সে বুঝবে আপনি আর সেই দুর্বল মানুষটি নন যে তার ভালোবাসার জন্য পাগলের মতো ছুটত। এই প্রথম সে আপনার সম্পর্কে গভীরভাবে ভাবতে শুরু করবে যে ব্যাপারটা কি, সে কি সত্যি বদলে গেল? আমার গুরুত্ব কি তার কাছে কমে গেল? এই অজানা ভয় তাকে তাড়া করবে, কারণ কেউ এমন ভালোবাসা হারাতে চায় না যা তাকে বিনা পরিশ্রমে পাওয়া যায়। আপনার এই শক্তিশালী ব্যক্তিত্ব তাকে বাধ্য করবে আপনার মূল্য বুঝতে, যা এতদিন সে উপলব্ধি করেনি। একাই সেই মুহূর্ত যখন সে আপনার প্রেমে মতন করে পড়বে, কারণ সে আপনাকে হারিয়ে ফেলার ভয় পাবে। ষষ্ঠ পয়েন্ট, ফলাফল, পাগলের মতো ভালোবাসা এবং আপনার মূল্য।
আর ঠিক এই ভয়ের কারণেই সে মরিয়া হয়ে আপনাকে ভালোবাসতে চাইবে। এতদিন যে আপনার প্রতি কোনো এফার্ট দিত না, সে তার কাজের ক্ষতি করেও আপনাকে প্রচুর পরিমাণে গুরুত্ব দিতে শুরু করবে। সে বুঝতে পারবে যে আপনার ভালোবাসা কতটা মূল্যবান এবং আপনাকে ছাড়া তার চলবে না। আপনি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠবেন, কারণ সে আপনাকে কিছুতেই হারাতে চাইবে না। এই একটা মাত্র টিপস যা আপনাকে নিজের প্রতি বিশ্বাস রেখে প্রয়োগ করতে হবে, আর দেখুন সেই মানুষটি আপনাকে আগের চেয়েও বেশি পাগলের মতো ভালোবাসে। আপনি নিজের মূল্য বোঝান, বাকিটা সে নিজে এসে আপনার কাছে চাইবে। আপনার নতুন শক্তি তার চিরন্তন ভালোবাসা। তো বন্ধুরা, দেখলেন তো আপনার সামান্য একটা আচরণগত পরিবর্তন কিভাবে একটা জটিল সম্পর্কের মোড় ঘুরিয়ে দিতে পারে, কিভাবে আপনার নিষ্ক্রিয়তা এবং আত্মমর্যাদা তার মনে আপনার জন্য নতুন করে ভয় আর ভালোবাসা জাগিয়ে তোলে। মনে রাখবেন, মানুষ তখনই আপনার মূল্য বোঝে যখন সে আপনাকে হারানোর ভয় পায়, আর আপনার এই নতুন শক্তিশালী ব্যক্তিত্বই তাকে বাধ্য করবে আপনার কাছে ফিরে আসতে, আপনাকে পাগলের মতো ভালোবাসতে। এই একটা মাত্র টিপস ঠিক এইভাবে প্রয়োগ করেই দেখুন না, দেখবেন সেই মানুষটি আপনাকে কতখানি ভালোবাসে, আগের চেয়েও আরও বেশি করে। সে মরিয়া হয়ে আপনাকে প্রচুর পরিমাণে গুরুত্ব দিতে শুরু করবে, এমনকি তার কাজের ক্ষতি করেও, কারণ সে আপনাকে কিছুতেই হারাতে চাইবে না। আপনি আপনার মতামত দিন কমেন্টে, লাইক করুন, ভিডিও শেষে চ্যানেল সাবস্ক্রাইব করুন।